হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। থাম্বনেল দেখেই নিশ্চয় বুঝতে পেরে গেছেন যে আমি আজকে কী টপিকে ভিডিওটা করতে চলেছি। এই ভিডিও টপিকটা আমার কাছে সবথেকে বেশি রিকোয়েস্ট আসে, তো আপনাদের পছন্দ তো আমি কেন আনবো না এরকম টপিক, তো আপনাদের কথা মতোই নিয়ে চলে এসেছি আজকের এই টপিকটা। তাহলে বন্ধুরা ভিডিওটা একদম লাস্ট অবধি দেখুন, একদমই না কেটে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটা। আজকে আমার মামামকে খাওয়াবো সুজি। তো সুজিটা আমি দিয়ে থাকি, আপনারা জানেন কম বেশি। তো এই ভিডিওটা আমি আগের দিনকে রেকর্ড করেছিলাম, মানে এই যে এটা আপনাদেরকে দেখিয়েছিলাম যে সুজিটাকে আমি এক প্যাকেট করে প্রত্যেক মানে যখনই কিনি তখনই পুরোটাই ড্রাই রোস্ট ড্রাই রোস্ট করে আমি রেখে দিই। কারণ যে যখন আমি করব ওর জন্য সুজি বানিয়ে দেবো তখন একটুখানি করে নিয়ে নিয়ে দিলে ওর সুবিধা হয় আর কি। তো সেই জন্যে আমি ড্রাই রোস্ট করে রেখে দিই। তো এটা আবার দেখালাম আপনাদেরকে যাতে আপনাদের বুঝতে একটু সুবিধা হয়। তো যাই হোক, এক চামচের মতন মাপ নিয়ে সুজি আমি সসপ্যানে বসিয়ে দিলাম, নর্মাল জল দিয়েছি। তো এটা একটু রেডি হোক, তো ততক্ষণে আমি একটা জিনিস রেডি করে নিই। তো আমি নিয়েছি একটা হাফ কলা, আপনারা পুরো কলা নিতে পারেন, পাকা কলা রয়েছে। তো এটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো দেখুন আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবারে এই ম্যাশ করা কলাটাকে, যে সুজিটা আমার রেডি হয়ে গেছে, এবারে সুজিটাকে আমি একটা প্লেটেতে ঠান্ডা হওয়ার জন্য ঢেলে নিচ্ছি। এরকম প্লেটেতে খেলিয়ে রাখলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো এতেই আমি কলার যে পিউরিটা বার করে রেখেছি ওটা আমি ভালো করে মিক্স করে নেব। সুজির সাথে কলা মিক্স করে দিলাম। তো এর সাথে আমি এক চামচের মতো একটু ফর্মুলা মিল্ক অ্যাড করব, আপনারা চাইলে নাও অ্যাড করতে পারেন। তো যাই হোক, ভালো করে একটু মিক্স করে নেবো। মিক্স করে ঠান্ডা করে নিয়ে আমি আমার মাম্মামকে খাওয়াবো। তো এটা একটা নতুন ধরনের খাবার, বাচ্চাদেরকে তো দুধ সুজি খাইয়েই থাকি আমরা। তো এর সাথে যদি একটু কলা অ্যাড করি পিউরি করে, তো টেস্টটা একটু অন্যরকম হয়ে যায় আর ওদেরও মুখে ভালো লাগে আর কি। আর ওরা তো এখন কলা খেতে পারে না, আর ওদের এই রকম করে খাওয়ালে কলাটাও খাওয়া হয়ে যায় আর কি। রেডি হয়ে গেছে, এবারে ঠান্ডা হয়ে গেলে আমি আমার মাম্মামকে খাইয়ে দেবো। মৌসুমি ঋষিকা ব্লগ আমাকে তুমি কমেন্ট করেছিলে যে তোমার আর তোমার তুমি বলেও ছিলে যে তোমার নামটা নেওয়ার জন্য। তো thank you so much আমার ভিডিওগুলো এত পছন্দ করার জন্য আর এত ভালোভাবে দেখার জন্য। এইভাবে আমার পাশে থেকো, আর সত্যি মন থেকে বলছি এরকম সাপোর্ট করে যেও আমাকে। তোমার মতন আমাকে এরকম পজিটিভ কমেন্ট আরও অনেকে করে, সত্যি বলছি এরকম পজিটিভ কমেন্ট দেখতে পেলে না ভিডিও করার জন্য আরও আমি অনেক অনেক মোটিভেট হই, আর ভিডিও বানাতেও ভালো লাগে। মনে হয় যে কারোর না কারোর তো ভালো লাগবে আমি ভিডিও আপলোড করলে। তো যাই হোক, খাওয়া ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি আমার মাম্মামকে খাওয়াতে বসেছি। জানেন তো আমার মেয়েটা না একদম মিষ্টি খেতে পছন্দ করে না। এই কলাতে, তারপরে মিষ্টি আলুতে, খেজুরে যে মিষ্টিটা আছে ওইটাও খেতে পছন্দ করে না, আপেলে। দেখলেন তো মুখের এক্সপ্রেশনটা কেমন দিল, কিন্তু করলে তো আর কিছু করার নেই, ওকে তো খাওয়াতেই হবে। তাহলে চলুন এবারে নেক্সট রেসিপিতে। আজকে একটা কথা বলে রাখি, বাচ্চাদের খাবার তৈরি করার জন্য প্রেশার কুকারটা কিন্তু খুব একটা বড় ভূমিকা পালন করছে। এতে আপনাদের গ্যাসেরও সাশ্রয় হয় আর অনেক চটজলদি হয়ে যায়। তো খিচুড়ি দিচ্ছি আজকে ওকে, কুমড়ো, পেঁপে আর একটু মুসুর ডাল নিয়ে নিয়েছি, আর রেডি হওয়া ভাত নিয়েছি। এর সাথে অ্যাড করলাম সামান্য একটু জল আর এক চিমটি মতো নুন নিয়েছি। এই নুনটা আমাকে আমার ডক্টর, মেয়ে ডক্টর ইউজ করতেই বলেছে, কারণ বাচ্চারা এখন খেতে চায় না আর শরীরে আয়োডিনের অভাব হতে পারে। সামান্য একটু ঘি দিয়ে দিয়েছি, আপনারা বাটারও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো প্রেশার কুকারে তিনটা থেকে চারটে সিটি মেরে নিলে ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আমি আমার মেয়েকে চারটে টাইম খেতে দিই। তো দুপুরবেলাতে আমি ওকে ভাতই দিয়ে থাকি। আপনারা যদি না খাওয়ান তো কোনো অসুবিধা নেই, আপনারা অন্য কিছুও খাওয়াতে পারেন। ভাতটা দিই কারণ আমরা তো সবাই দুপুরবেলা ভাত খাই, তো সেই জন্য একটা টাইম ওকে আমি ভাতই দিয়ে থাকি, আর অন্যান্য টাইমে অন্য কিছু খাবার দিই। লাঞ্চে তো ভাতই লাগবে বলুন বাঙালিদের। তাহলে আমি আমার মেয়েকে ব্যতিক্রম কেন অভ্যাস করাবো, ছোট থেকেই অভ্যাস করাচ্ছি। আর ডক্টররা বলেন যে বাচ্চাদেরকে সব কিছুই খাওয়ানো একটু একটু করে অভ্যাস করাতে। আর এখন আমি আমার মেয়েকে স্ট্রেনারে ভালো করে ম্যাশ করে দিচ্ছি। এটা আপনারা হাত দিয়ে চটকেও দিতে পারেন। তো দেখুন ম্যাশ করে দিলে যে একদম যে মানে একদম যে গলে পিউরি হয়ে যায় তা কিন্তু নয়, গোটা গোটা থাকে। তো এই রকমই আমি আমার মেয়েকে খাওয়াই। তো আপনারা আপনাদের মতন করে খাওয়াতে পারেন। সুইটিস ক্রিয়েশন, তুমি আমাকে কমেন্টে বলেছো যে তোমার বেবি একদমই খেতে চায় না। তো এটা শুধু একটা ভিডিওতে না, অনেক ভিডিওতে তুমি আমাকে কমেন্টে বলেছো। আমি তোমাকে রিপ্লাইও করেছি, তুমি হয়তো বুঝতে পারোনি। তো আমি এই ভিডিওতে ভালোভাবে বলে দিচ্ছি যে তুমি তোমার বেবিকে নিজের হাতে খেতে দাও, আর যখন তুমি তোমার বেবিকে খেতে দেবে তখন চাইলে তুমিও একটু ওর সাথে খেতে বসে যেতে পারো, বা তো বাচ্চার সামনে কাউকে না কাউকে খেতে বসতে বলে। কারণ আমি কেন বলছি, আমার মেয়ে যখন ছোট থেকে আমরা যখন খেতে বসতাম তখন ও আমাদের সাথে থাকতো আর ও খালি আমাদের মুখের দিকে তাকিয়ে থাকতো। এই জন্য হয়তো আমার মেয়েটা খেয়ে নেয় আর কি। আর বাচ্চারা কম বেশি এখন এরকম করবেই, ও যত বড় হবে তত আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে যাবে। তো এই ট্রিকটা ফলো করে দেখতে পারো, আশা করছি এটা তোমার হেল্প হবে। তো যাই হোক, চলুন চলে যাই আমাদের নেক্সট টপিকে।
সন্ধ্যে সাতটার সময় ওকে আমি সন্ধেবেলার খাবারটা খাওয়াই। এই টাইমে ওকে আমি হোমমেড সেরেলাক না হলে দোকানে কেনা সেরেলাক খাইয়ে থাকি। হোমমেড সেরেলাকের রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখন শুনছি যে দোকানে কেনার যে নেসলে যে ব্র্যান্ডটা রয়েছে ওটা নাকি ব্যান করে দিয়েছে, কারণ এতে প্রচুর মাত্রায় অ্যাডেড সুগার দিচ্ছে। এটা তো আমি জানতাম না, তো আমার এই একটা প্যাকেট কেনার ছিল, তো এবারে ওইটা না শেষ করা পর্যন্ত আমি আর কিছু করতে পারছি না। আর ঠিক করেছি আর ওই জিনিসটা কিনবো না ওর জন্য, এই সময়টা অন্য কিছু খাওয়াবো, বা যেমন আমি এরকম টুকটাক জিনিসপত্র খাওয়াই বানিয়ে এগুলোই খাওয়াবো। তো এই প্যাকেটটা শেষ করি। এখন তো আমি ওকে দোকানে কেনা সেরেলাকটাই খাওয়াচ্ছি, সত্যি কথাই বলছি, মিথ্যে কথা আমি বলবো না। আর শুধু নেসলে সেরেলাক কেন, দুধেতেও অ্যাডেড সুগার থাকে। তো কি করব কিছুই বুঝতে পারছি না যে কি করব। তো দেখা যাক, আপনারাও কিন্তু আপনাদের বেবিদের সাবধানে রাখুন। আর এরকম যদি দোকানে কেনা সেরেলাক যদি দিনে যদি দুবার তিনবার করে খাইয়ে থাকেন, এটা একদমই বন্ধ করে দিন। আর বাচ্চাদের এখন ডক্টররা বলে দু বছরের নিচে বাচ্চাদের বয়স যাদের আছে তাদেরকে এরকম অ্যাডেড সুগার দেওয়া কোনো খাবার খাওয়াতেই বারণ করে, ওদের প্রচুর ক্ষতি করে। তো এটাই বলছি, আপনারা দোকানে কেনা সেরেলাকটা বাদ দিয়ে দিন, এতে আপনাদের বেবিদের অনেকটা ভালো হবে। আর বাড়িতে বানিয়ে খাবার খাওয়ান। তো চলে এসেছি ডিনারে। আমি আমার মাম্মামকে এই বাটিটাই সবসময় দিয়ে থাকি, কারণ হচ্ছে এটা ওর অন্নপ্রাশনের বাটি। এই একটা নয়, ও চারটে বাটি পেয়েছে ওর মামার বাড়ি থেকে, তো এই বাটিতেই ওকে খাওয়াই আর কি। তো যাই হোক, আমি এখন নিয়েছি মোটা চিড়ে তিন চামচের মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের বেবিদের খাওয়ার পরিমাণ মতো নিতে পারেন। তো এটা হচ্ছে মিষ্টি আলু। তো দেখুন একদমই অল্প পরিমাণে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, কোনো অসুবিধা নেই। আমি একটু অল্প করে নিয়েছি। আমি যে ওই বললাম আমার মেয়েটা একদম মিষ্টি খেতে পছন্দ করে না, মুখটা কেমন করে। তো যাই হোক, এবারে চিড়েটাকে ভালো করে আমি ওয়াশ করে নিয়েছি, করে নিয়ে দিয়ে দিলাম প্রেশার কুকারে। ওই যে বললাম প্রেশার কুকারটা অনেক বেশি হেল্প হয় বাচ্চাদের খাবার দাবার তৈরি হওয়ার জন্য। এতে মিষ্টি আলুটাও দিয়ে দিলাম, সামান্য একটু পরিমাণে নুন দিয়ে দেবো। এই যে দেখুন একদমই সামান্য দিয়েছি, যাতে একটু মানে একটু টেস্টটা আর কি একটু চেঞ্জ হয় আর কি। একটু মিক্স করে নিলাম চামচ দিয়ে। দেখুন কতটা কোয়ান্টিটি হয়েছে, খুব বেশি হয়নি। তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে দেবো, দিয়ে তিন থেকে চারটে সিটি মেরে দেবো। আর চিড়েটা তো বেশি সিদ্ধ হতে টাইম লাগে না, মিষ্টি আলুটাও টাইম লাগে না, দিয়ে সঙ্গে সঙ্গে খুলে নেবেন। তো হয়ে গেল আমার রেডিওটা। তো এবারে আমি স্ট্রেনারে ছেঁকে নিচ্ছি ভালো করে। তো এখানে আমি একটা প্রসেস করি, চিড়েটা তো একদম গলে ডাল হয়ে গেছে, এটা আমি আর কি ছাঁকবো। তো আমি একটুখানি তুলে নিচ্ছি, তুলে নিয়ে বাটিতে রেখে দিচ্ছি। আমার মেন ম্যাশ করার হচ্ছে মিষ্টি আলুটা। তো দেখুন সাইড দিয়ে আমি চিড়েটা তুলে নিচ্ছি, যাতে একদম না একদম পিউরি ঘেঁটে ঘ হয়ে যায়। তো দেখুন আমি মিষ্টি আলুটা শুধু পিউরি করলাম, মানে ম্যাশ করলাম আর কি, পিউরি নয় এটা, একদমই আমি নিজেই ভুল বলছি। তো ভালো করে ম্যাশ করে নিয়ে যে ম্যাশটা হয়েছে ওই ম্যাশ করা জিনিসটা ওতে ঢেলে দেবো। তো এটা আপনারা খেজুরও অ্যাড করতে পারেন, আমি আমার মেয়ের জন্য অ্যাড করলাম না, কারণ ও মিষ্টিটা খেতে চায় না বলে। তো ভালো করে মিক্স করে নিচ্ছি, মিক্স করে নিয়ে ওকে আমি ঠান্ডা হয়ে গেলে খাওয়াবো। একটু জলও অ্যাড করতে পারেন যদি আপনাদের মনে হয় যে অনেকটা ঘন হয়ে গেছে, আপনারা বেবিরা খেতে পারবে না। তো আমার মেয়ে এরকমই খেয়ে নেবে। দেখুন কীরকম হয়েছে, এটাই আমি আমার মেয়েকে খাওয়াবো। তো এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি আপনাদেরকে, আমি আমার বেবিকে একদিনে এসব জিনিস খাওয়াচ্ছি বলে আপনারাও প্রথমে শুরু করবেন না এসব খাবার। একটা খাবার দেবেন, একটুখানি দেখবেন একটা দিন যে আপনাদের বেবিদের শরীরে কোনো রিয়াকশান হচ্ছে কিনা। আমি কিন্তু এই জিনিসগুলো একদিন করে দিয়ে দেখেছি যে ঠিকঠাকভাবে ও খেতে পারছে কিনা, ও হজম করতে পারছে কিনা, তবেই আমি এগুলোকে একদিনে এরকম করে খাওয়াচ্ছি। আর ঘিটাও একটু বুঝে শুনে খাওয়াবেন, ঘিটাও একদিনে দুবার দিয়ে দেবেন না, বাটারটাও দুবার দিয়ে দেবেন না, একবার করেই দেবেন। যতই হোক বাচ্চা তো ওদেরও হজম হতে টাইম লাগে। তাহলে বন্ধুরা এখানে আমি আজকে ভিডিওটা শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দিতে ভুলবেন না। তো এরকম ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে বলতে হবে যা বললাম। তো ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। শুভরাত্রি, ধন্যবাদ।